আমাদের পঁচাত্তর বছরের সব থেকে স্মরণীয় মুহূর্ত ভারতীয় ডাক বিভাগের এই ডাক টিকিট। আমাদের অগ্রদূত সংঘের এই পঁচাত্তর বছর পূর্তি নামাঙ্কিত এই ডাক টিকিট প্রকাশ করলেন মাননীয় আমাদের মধ্যে অতিথিবৃন্দ আছেন, প্রত্যেকের হাতেই এটি।
আপনাদের ক্লাব অগ্রদূত সংঘ তো পঁচাত্তর বছর পূর্তি উৎসব চলছে, এই সম্পর্কে মানে কিভাবে এই জার্নিটা এতদিন এলেন পঁচাত্তর বছর, এবং কি করতে চাইছেন, আপনাদের ক্লাব সংগঠন কিভাবে চলে একটুখানি যদি জানান।
আমাদের এই ক্লাব যে স্থানে অবস্থান করছে তার দুপাশে দুটি ক্লাব ছিল। এই যুযুধান দুটি ক্লাবকে একত্রিত করে উনিশশো পঞ্চাশ সালের তেইশে জুলাই বারাসাত অগ্রদূত সংঘ প্রতিষ্ঠা হয়। এই প্রতিষ্ঠা লগ্ন থেকেই অগ্রদূত সঙ্গে সঙ্গে অগ্রদূত পাঠাগারও শুরু হয়। আর সেই পাঠাগার স্পন্সরশিপ পেয়েছে সরকারের এবং উত্তর চব্বিশ পরগনার স্বচ্ছ পাঠাগার রূপে পরিচিত হয়েছে। অগ্রদূত সংঘের সবথেকে বেশি খ্যাতি যেটা, সেটা হলো তার ফুটবল খেলা। সত্তর দশকের ফুটবল বলতে খালি অগ্রদূতই ছিল। সমস্ত টুর্নামেন্টই অগ্রদূত সংঘ জয়ী হতো। এছাড়াও ভলিবল, ক্রিকেট বিভিন্ন খেলাতে অগ্রদূত সংঘ সুনামের সঙ্গে খেলে গেছে। এই জেলার মধ্যে অগ্রদূত সংঘই একমাত্র দল যারা আইএফএর থেকে এসপি রায় ট্রফি জয় করেছে। এছাড়াও বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, রক্তদান শিবির, দুস্থ মানুষদের সেলাই মেশিন প্রদান, বিশেষভাবে সক্ষম মানুষদের ট্রাইসাইকেল প্রদান, হুইল চেয়ার প্রদান, এগুলো অগ্রদূত সংঘ বরাবর করে থাকে। করোনার সময়কালে প্রায় পঞ্চান্নটা পরিবারকে তিনবার বিভিন্ন রকম খাদ্য সামগ্রী সরবরাহ করা, তাদের ওষুধপত্র কিনে দেওয়া, অক্সিজেন পরিষেবা দেওয়া, অ্যাম্বুলেন্স পরিষেবা দেওয়া এবং তাদের পাশে থেকে অগ্রদূত সংঘ তাদের সমস্ত চিকিৎসাবাদ চালিয়ে গেছে। এখনও এই চৌধুরীপাড়া অঞ্চলের প্রায় এগারোটি পরিবারকে প্রতি মাসে বিভিন্নভাবে আমরা ক্লাব থেকে সাহায্য করে থাকি। এই পঁচাত্তর বছর উপলক্ষে আমরা তেইশে জুলাই আমাদের প্রতিষ্ঠা দিবস পালন করেছিলাম। পরবর্তী সময় দুর্গাপুজো এবং পঁচিশের থেকে উনত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ আমরা সারা বাংলা সাংস্কৃতিক প্রতিযোগিতা সম্পন্ন করলাম। এই সারা বাংলা সাংস্কৃতিক প্রতিযোগিতায় আমরা অসম্ভব মানুষের সাড়া পেয়েছি।
বর্ধমান, হুগলি, নদিয়া, উত্তর চব্বিশ পরগনার প্রত্যন্ত অঞ্চল, বনগাঁ, বিভিন্ন জায়গা থেকে মানুষ এতে অংশগ্রহণ করেছে। এবং সবথেকে উল্লেখযোগ্য সাফল্য আমরা এবছর পেলাম, আমাদের এই পঁচাত্তর বছর উপলক্ষে ভারতীয় ডাক ও তার বিভাগ থেকে ক্লাবের নামাঙ্কিত ডাক বিভাগ থেকে ডাক টিকিট প্রকাশ করেছে। এই জন্যে আমরা ডাক বিভাগের কাছে অসম্ভব কৃতজ্ঞ এবং আমাদের এই সাফল্য আমরা কি ভাষায় প্রকাশ করব তা আমরা বলে উঠতে পারছি না। অগ্রদূত সংঘ দীর্ঘজীবী হোক।
ভারতীয় ডাক বিভাগ ডাক টিকিট প্রকাশ করেছে আপনি বললেন, এই সম্বন্ধে কিভাবে কি করলেন আপনারা এবং কেন হঠাৎ করে তারা আপনাদের ক্লাবের ডাক টিকিট প্রকাশ করতে চাইলেন স্মারক হিসেবে, সেইটা বল যদি একটুখানি আমাদের জানান। আমি কথা বলছি অগ্রদূত সংঘ বারাসাত তার সাধারণ সম্পাদক শ্রী কনক কমল মুখোপাধ্যায়ের সঙ্গে।
আমাদের কাছে আগেই খবর ছিল বা আমরা জানতাম যে kolkata র অতি নামী দল মোহনবাগান, ইস্টবেঙ্গল, মোহামেডান স্পোর্টিং এরাও তাদের বিভিন্ন সেন্টিনারি ইয়ারে ডাক টিকিট প্রকাশ করেছিল। তারই মাধ্যমে আমরা ডাক বিভাগের সঙ্গে যোগাযোগ করি এবং ডাক বিভাগ এই ডাক টিকিট প্রকাশ করে। এই ডাক টিকিটগুলি সাধারণত নয়াদিল্লিতে ডাক বিভাগের যে মিউজিয়াম রয়েছে সেই মিউজিয়ামে প্রদর্শিত হয়।